চারিদিকে যেভাবে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, এত খুশি আর ধরে রাখতে পারতেছি না। খুশির ঠেলায় আমি আমার বাচ্চার জন্য ইয়ামি আমি একটা নুডলস রান্না করে ফেললাম।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাই তো আপনাদের সঙ্গে অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে আসলাম। ব্লগটা হচ্ছে আজকে আমাদের এগারোতম রোজা শুরু হয়েছে, মানে চলছে। রাইত বাবুকে তো আমি রোজা থাকতে দেইনি, কারণ রাইত প্রথম দিকে দশটা করেছে। আমি ভাবছিলাম মাঝের কিছু একটু রেস্ট করাই, আবার শেষের দিকে করাবো। ছোট মানুষ তো, ও খুব আবেগের সাথে করতেছে, কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, রাতে পড়াশোনা করতে পারছে না। বড় হোক, আস্তে আস্তে করবে ইনশাল্লাহ। তাই আজকে যেহেতু রোজা নেই, সকালে ভাত খেয়েছে, এখন একটু দুপুরবেলা ভাবছি ওর জন্য একটু ওর পছন্দের একটা ইয়ামি নুডলস তৈরি করে দিই। তাই আপনাদের সঙ্গে ক্যামেরাটা ধরলাম। চলেন তাহলে রাইত বাবুর জন্য নুডলসটা তৈরি করে শেয়ার করি, সারাদিন টুকটাক কি করি সেটা একটু শেয়ার করব। এই যেখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু মশলা দিয়ে দিই। রাইদের ইয়ামি একটু ঝাল ঝাল স্পাইসি নুডলসটা অনেক বেশি পছন্দ। এখানে মশলা দিয়ে দিয়েছি, আর এটা একটু ফুটে গেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর এই সিদ্ধ ডিমটা একটু ছুলে নিব। বাবা কি গরম! রাইত পড়াশোনা করছে ম্যামের কাছে। আর এদিকে তো আমার নুডলস রান্না চলছে, ম্যাম চলে গেলে রাইত খাবে। এদিকে আমি, এটা আমার মানি প্ল্যান্ট গাছটা বড় হচ্ছে না কেন বুঝতেছি না। কি রোজা আছে আমাদের মতো, ওর পুষ্টিহীনতায় ভুগতেছে। আগে বেশ কিছু সুন্দর হয়ে গেছিল মাঝে কিছুদিন। যাচ্ছে যে গাছগুলো আমার খুব প্রিয়। এই গাছটার বয়স কত জানেন? এই গাছটার অনেক বয়স। এই গাছটার পাতা মরে যায়, তারপরে এই গাছটা আবার সুন্দরভাবে, আহা আগা ছিঁড়ে গেল, সুন্দরভাবে আমি এরকমই রাখি, বড় করি না, আমার খুব ভালো লাগে তো ওই জন্য। এখানে আমার একটা হাসনাহেনা ফুল গাছ আছে। এই হাসনাহেনা ফুল গাছের জীবনটা অনেক কষ্টের, কারণ আমি মাঝে ঢাকাতে যাওয়ার পরে এই গাছটার খুব একটা যত্ন হয়নি, পানি দেওয়া হয়নি ঠিকঠাক মতো। গাছটা পুরাই দেখেন কত ডাল ছিল, পুরা মরে গেছিল। আবার এখন এই যে নতুন করে কুশি ছাড়ছে, একটু যত্ন পাচ্ছে। এখানে আমার ফুল হয়েছে কতগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো ফুল হয়েছে, পাথরকুচি ফুল। মানে আমার বারান্দাটা একেবারেই একদম চিকন তো, এই জন্য আমি হচ্ছে বেশি গাছ রাখতে পারি না। এই হাসনাইনা খুব শখ করে লাগাইছিলাম গাছটাতে ফুল হবে, আমি আমার বিছানায় শুয়ে শুয়ে গন্ধ পাবো এই কারণে। আর এখানে একটা বট গাছ আছে, এটাকে বনসাই বানাইতে চাইছিলাম, মাঝে ঢাকা যেয়ে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখানে যে স্ন্যাক্স প্ল্যান্ট আছে, স্ন্যাক প্ল্যান্টটাও আমার অনেক পছন্দ আসলে। আবার এখানে দেখতেছি এই ফুলও, এখন কি এই ফুলের সিজন? মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। যাই হোক, অনেকদিন ডেলি ব্লগ শেয়ার করি না, ভাবলাম এখন থেকে প্রতিদিন একটা করে ডেলি ব্লগ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগে আপনাদের। এখানে রাতের রান্নার প্রিপারেশন চলছে। এটা ছোলা, এখানে এটা বলেন তো এটা কাঁচা আম না পাকা আম? দেখতে পাচ্ছেন এখনো বরফ লেগে আছে। এটা হচ্ছে পাকা আম, আমার আম্মাজান ফ্রোজেন করে রাখছিল, রাতে খাবে। আর এখানে মাছ রান্না হবে আজকে। এটা ফ্রোজেন করা সিম না? মাশাআল্লাহ, নিজেদের গাছের স্বাদের সিম ফ্রোজেন করে খাওয়া হচ্ছে। আর ফ্রিজে একটুও জায়গা নেই, দুই ফ্রিজই লোড, এই জন্য সব কিছু বের করে করে খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে রান্নাঘরের আয়না, রান্না করি আর মুখ দেখি আমরা। আচ্ছা, আমাদের রান্নাঘরেও আয়না লাগানো। রাইগের ম্যাডাম তো চলে গিয়েছে, আমার রান্না একটু আগে আগে হয়ে গেছিলো, তবুও গরম আছে খাবারটা, কিন্তু এর যেই স্যুপ লিকুইডটা ছিল সেটা শুকিয়ে গেছে। মেবি রোজা রমজান মাসে এরকম হচ্ছে, দিনে দুপুরে বাইরে এত আলো আর তুমি এখন এই খাবা।
হুম। হ্যাঁ। হুম।
রোজা রমজান মাসে কি এগুলো ঠিক?
না।
আমি প্রথমে ভাবছিলাম এই ডিমটা ওই পানির মধ্যে গুলাই দেবো, পরে ভাবলাম তুমি তো এটা পছন্দ করো না, তুমি এটা পছন্দ করো। পরে আবার সময় নিয়ে ডিমটা সিদ্ধ করলাম। আবার হা করো। হুম, দেখো ঠান্ডা হয়েছে কিনা, খেয়ে নাও।
আহ, অনেক গরম এখন, আমার পুড়ে গেল হাত, হাত পুড়ে গেছে, অনেক কষ্ট,
হাত পুড়ে গেছে, খুব কষ্ট, দেখি
হাত পুড়ে গেছে।
খুব কষ্ট। আচ্ছা ঠিক আছে, খাই নাও। এই যে কি সুন্দর করে ডিমগুলো কেটে নিয়েছে। আর এখন কি করতে হবে? খাওয়ার সময় কি করো? ও এখন ক্যামেরা দেখে বলতেছে না, আমাকে বললো যাও এখন আমি নিয়ে আসো।
এরকম করে।
তো কি নিয়ে আসবো? আমি যেটা খাওয়ার সময় করি, তার মানে এখন ফোন দেখবে আর খাবে। খাওয়ার সময় ফোন দেখতে হয় না, উনি নাকি ফোন না দেখলে খাবার এই গলা দিয়ে ভিতরে নামে না, নামে না। আমার কিউটির ডিব্বা। আচ্ছা ঠিক আছে, আনতেছি দাঁড়া তোমার ফোন। এটাই তো। স্যার, স্যার আপনি happy? Okay baby, thank you.